যে আমি এভরিডে কোনো অ্যাওয়ার্ডে যেতে চাই না, কারণ দেখা যাবে পরে আমার কাজ বাদ দিয়ে সবাই আমার নাম দিয়ে দিবে অ্যাওয়ার্ড নায়িকা। এখন আমিও অনেক প্রশ্নের সম্মুখীন হই, ও কী কাজ করেছে, ও মানে এরকম এরকম আমাকেও অনেক দেখি, আমি ট্রোলিংটা তো দেখি। তো অ্যাওয়ার্ড হলে কি হয়, মানুষ ফ্রিতে যাচ্ছে, বাট আমি যে অ্যাওয়ার্ডে যাই মোটামুটি পেমেন্ট নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আমি গেলেই দেখা যায় যে একটা অন্য হাইপ থাকে। সো আমি তো উইদাউট পেমেন্ট কোনো অ্যাওয়ার্ডে আর যাবো না। আজকের অ্যাওয়ার্ড প্রোগ্রামটা আসলে একটু ডিফারেন্ট অ্যাওয়ার্ড প্রোগ্রাম, এটা বিজনেস টাইপের অ্যাওয়ার্ড প্রোগ্রাম। এখানে আমাকে as a doctor and entrepreneur হিসেবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। সো এটার জন্যই আসলে আসা, এবং এখানে স্পেশাল গেস্ট হিসেবে আমিই আছি শুধু। তো এই সব মিলে খুব ভালো লাগছে আর কি। আসলে মানে গত সপ্তাহে একটা অ্যাওয়ার্ড ছিল, সেম ডক্টর হিসেবে অ্যাওয়ার্ড ছিল, বিজনেস প্রোগ্রাম, বাট আমি যেতে পারিনি কজ আমি একটু মানে মেন্টালি সিক ছিলাম। তো ভালো, সব অ্যাওয়ার্ডই আসলে ভালো ইন্সপায়ার করে, যে কাজই করুক সে কাজেই অ্যাওয়ার্ড ভালো। আসলে আর একটা ব্যাপার হচ্ছে যে আমি মাঝখানে তো এই ক্রাইসিসের জন্য আমি আসিনি, লাইক আমার ফ্যামিলি ক্রাইসিসের জন্য, বাবার এই কাহিনীর জন্য। বাট তারপরে একটা ব্যাপার হচ্ছে যে আমি এভরিডে কোনো অ্যাওয়ার্ডে যেতে চাই না, কারণ দেখা যাবে পরে আমার কাজ বাদ দিয়ে সবাই আমার নাম দিয়ে দিবে অ্যাওয়ার্ড নায়িকা। সো আমি আসলে মানে এই জন্যই আমি আজকেও ভাবছিলাম এটি স্কিপ করবো, বাট মনে হলো অনেকদিন ক্যামেরার সামনে যাই না, এবং শুটিং শুরু হচ্ছে আমার বিবরের এবং আত্মঘাতী সিনেমার আরও দুটো ছবি সাইনিং হয়েছে, নামটা বলতে নিষেধ আছে জন্য বলছি না। তো অলরেডি 4টা ছবি আমি শুটিংটা ভাবছিলাম কমপ্লিট করেই আমি ক্যামেরার সামনে আসবো, কারণ সবার একটা ধারণা যে আমি কখন ছবি করি না করে শুধু আমি অ্যাওয়ার্ডে যাচ্ছি, মানুষের অনেক কিউরিসিটি। বাট আমি যখন ছবি স্টার্ট করি আমি অনেক ছোটো ছিলাম, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম। তো সেই সময়ের সঙ্গে এখন অফকোর্স আমি একটা ম্যাচিউর, আমি অ্যাজ এ ডক্টর, তো ওই ব্যাপারটা এখন তো লুকস চেঞ্জ হবে, এটা মানুষ বুঝে না। তার জন্য আমি ভেবেছিলাম যে কিছু কাজ করবো, আবার করার পরে দেন আমি আবার মানে মিডিয়ার সামনে যাব। তো তারপরে তো আসলে প্ল্যানটা মানে হলো না, আমি একটু মেন্টালি উইক আছি, সিক আছি আর কি। সো আসলে ওইটার জন্যই তো আমাদের বলে যে আমরা কি কাজ করেছি, এই প্রশ্নটার সম্মুখীন তো আমরাও হই। অলরেডি আমি 13টা ছবি করে ফেলেছি, আর একটা ওই ফিল্ম করলাম, আরও 4টা ছবি আছে। আপনারা জানেন যে অ্যাজ এ প্রফেশনাল মানে প্রফেশন আমি হচ্ছে ডক্টর, সো আমার তো ওই মেডিকেল স্টাডিটাও আমাকে করতে হয়েছে। সো আমার ব্যাপারটা একটু ডিফারেন্ট, আমি কিন্তু ছবি 3টা প্রডিউস করেছি। তো এইসব আসলে কিছু মানুষকে দেওয়ার জন্য আসলে আমিও যখন আসি তখন আমিও অনেক প্রশ্নের সম্মুখীন হই, ও কী কাজ করেছে, ও মানে এরকম এরকম আমাকেও অনেক দেখি, আমি ট্রোলিংটা তো দেখি, অনেক মানে ক্যাপশন যায় বা অনেক কি বলে এটাকে অনেক মানে কমেন্ট করে, রাইট, অনেক কমেন্ট করে, তো এগুলো আমিও বিব্রত বোধ করি, ঠিক আছে, বাট মানে একটু আমার মনে হয় সিলেক্টিভ বেছে বেছে দেওয়া উচিত আসলে অ্যাওয়ার্ডটা। আর আসলে এখন অ্যাওয়ার্ডের ব্যাপারটা কি হয়ে গেছে, মানুষ তো নর্মালি কোনো আর্টিস্টকে দাওয়াত দিলে যায় না, সো অ্যাওয়ার্ড হলে কি হয়, মানুষ ফ্রিতে যাচ্ছে। বাট আমি যে অ্যাওয়ার্ডে যাই মোটামুটি পেমেন্ট নিয়ে যাওয়ার চেষ্টা করি, because আমি গেলেই দেখা যায় যে একটা অন্য হাইপ থাকে। সো আমি তো উইদাউট পেমেন্ট কোনো অ্যাওয়ার্ডে আর যাবো না, এটা আমি আরও 2 মাস আগে ডিসাইড করেছিলাম। আমাকে আসলে ইনফর্ম করা হয়, আমি দু একবার ছেড়েছি, যেগুলো আমি মানে আমার পার্সোনাল আইডি থেকে আমি পোস্ট করি, অবশ্যই আমি সেই অ্যাওয়ার্ডগুলোতে আসার চেষ্টা করি। আমি দুটোতে আমি আসিনি because হচ্ছে আমার প্রবলেমের কারণে, আমার মানে মেন্টাল ক্রাইসিসের কারণে। তো ওরকম আমি দেখেছি আমার ছবি ইউজ করে অনেক মানে সাংবাদিক আপনারা বা যারা আছেন ইউটিউবার বা যারা মানে ইয়েতে আছেন কন্টেন্ট ক্রিয়েটার, তারাও দেখা যায় যে যায়, যাওয়ার পর আমাকে টেক্সট করে আপনি কেন আমাদের হতাশ করলেন। সো আমি তো আসলে কাউকে হতাশ করতে চাই না, কারণ আপনাদের জন্য আজকে আমি এখানে আছি বা আমি এসেছি। তো আমি আমার পেজ থেকে যে পোস্টটা দিব সেটাতেই আপনারা ভাববেন যে আমি আসছি। আর যারা আসলে ছবি ইউজ করে থাকে আমরা যাই না, তাদেরকেও রিকোয়েস্ট করবো প্লিজ কাইন্ডলি ছবিগুলো ইউজ করবেন না, এটাই।
মিষ্টি আপু, আমি
আর আমি যদি আসলে আরেকটা ব্যাপার, যদি আমি আর অ্যাওয়ার্ডে আসলে ওইভাবে আসতে চাই না, হয়তোবা মানে দু একটাতে আর হয়তো বা যাওয়া মানে লাগতে পারে পার্সোনাল রিজনে। আর অ্যাওয়ার্ড যদি নিতে হয় তাহলে তো আমার মনে হয় অস্কার নেওয়া উচিত। আসলে এই ছোটো ছোটো অ্যাওয়ার্ড নিয়ে কি লাভ?
অস্কার নেওয়ার কি ইচ্ছা আছে আপু?
অবশ্যই অবশ্যই, কেন না, অফকোর্স আমি নিতে পারি।
এই প্রথম শুনলাম কোন বাংলাদেশি নায়িকা বললো যে অস্কার নিতে চায়।
হ্যাঁ অফকোর্স, আসলে এই অ্যাওয়ার্ড তো আসলে বাংলাদেশে আপনারা জানেন যে অ্যাওয়ার্ড কেনা যায়, মানে আমাদের হয়তো বা যে ভিউর জন্য আমাদেরকে ডাকে, যাদের একটু হাইপ আছে, অনেকে আছে অ্যাওয়ার্ড কিন্তু টাকা দিয়ে কিনছে। সো মানে ওই ব্যাপারটা বাংলাদেশে এখন অ্যাওয়ার্ডটা একটা সস্তা একটা পাবলিসিটির মাধ্যম হয়ে গেছে। সো আমি আসলে সস্তা কোনো কিছুতে যেতে চাই না, আপনারাও জানেন, সস্তা কোনো কাজও করতে চাই না ইনফ্যাক্ট।
আপু।
দেখেন আপনারা জানেন যে আমি মাঝখানে কাজ করিনি, আমার ক্লিনিক আছে অলরেডি দুটো বাংলাদেশে, দুবাইতে। আমি আরও দুটো ব্রাঞ্চ ওপেনিং করেছি, আপনারা হয়তো বা ক্যাপশন দেখেছেন, বনানীতে এবং খুলনাতে। সো আমি এইগুলো নিয়ে খুব বিজি ছিলাম, আমি আসলে কাজে ফোকাস করতে পারিনি। বাট এখন আমি যে কাজগুলো করছি ডিফারেন্ট কাজ করছি। আর এটা তো প্রিপারেশনের কিছু নাই, এই ছবিগুলোতে ছবি জমা দিতে হয়, আপনারা তো জানেন কিছু প্রসেসিং আছে। সো ওরকম কিছু কাজ করবো এবং প্ল্যান হয়ে গেছে অলরেডি। আমার প্রোডাকশন হাউস থেকে আমি একটা ছবি করছি, সো এটাকে আমি ইনশাল্লাহ ওই পর্যন্ত নিয়ে যাব, এটা ইচ্ছা আছে।